আপনার হচ্ছে দশ লিটার ক্যাপাসিটির একটা গিজার, পনেরো লিটার ক্যাপাসিটির একটা গিজার, পঁচিশ লিটার ক্যাপাসিটির একটা গিজার পাবেন। এরপর হচ্ছে পঞ্চাশ লিটার সবচেয়ে বড় গিজারটার মধ্যে যেটা আছে সাত সাতটা লেয়ার দেওয়া আছে এবং ফ্যামিলি সুরক্ষা রাখার জন্য সম্পূর্ণ safe geyser, safe geyser, safe geyser. আপনার ফ্যামিলি থাকবে সুরক্ষা যদি এই গিজারটা আপনার বাসায় থাকে। আপনার এটা লাইন দিয়ে চলে গেছেন কোথাও, পানিটা গরম হয়েছে, অটোমেটিকলি আপনার থার্মোস্টেট পাবে, আপনি এটা অফ হয়ে যাবে গিজারটা। এবং টোটালি সাত বছর রিপ্লেসমেন্ট পাবেন এই গিজারগুলোর সাথে। এখান থেকে আপনি চাইলে বাড়িয়ে কমাইয়ে আপনি গরমটা ইউজ করতে পারবেন। এই যে এখানে সিরিয়াল নাম্বারটা লেখা আছে, এই সিরিয়াল নাম্বারটা দেখলে বুঝবেন যে হ্যাভেলসের অরিজিনাল গিজার।
এবং এইটা
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। রাশেদ এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। তো আজকে অনেকে চিন্তা করেন যে শীতের আগে একটা ভালো মানের গিজার কিনবেন, তো সবাই বিভ্রান্তিতে পড়ে যান যে কোন গিজারটা ভালো হবে। আজকে নিয়ে আসছি ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, যেটা হ্যাভেলস ব্র্যান্ডের গিজার। তো এই গিজার সম্পর্কে সবাই আশা করি জানেন। তো এখানে যেটা আছে এটা আপনার হচ্ছে দশ লিটার ক্যাপাসিটির একটা গিজার, এরপর হচ্ছে আপনার পনেরো লিটার ক্যাপাসিটির একটা গিজার, এরপর হচ্ছে আপনার যেটা পঁচিশ লিটার ক্যাপাসিটির একটা গিজার পাবেন, এরপর হচ্ছে পঞ্চাশ লিটার সবচেয়ে বড় এবং যাদের ফ্যামিলি বড়, একটা গিজার নিয়ে আপনার দুইটা বা তিনটা ওয়াশরুমে লাইন দিতে যাচ্ছেন, তাদের জন্য হচ্ছে পঞ্চাশ লিটার ক্যাপাসিটি। তো এই গিজারগুলোর সাথে কি কি পাচ্ছেন, ওয়ারেন্টি গ্যারান্টিটা কেমন, বা এটা কি আপনার জন্য উপযোগী কিনা সেটাও আপনার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো এই গিজারটার মধ্যে যেটা আছে সাত সাতটা লেয়ার দেওয়া আছে এবং ফ্যামিলি সুরক্ষা রাখার জন্য সম্পূর্ণ safe geyser, safe geyser, safe geyser. আপনার ফ্যামিলি থাকবে সুরক্ষা যদি এই গিজারটা আপনার বাসায় থাকে। আপনার এটা লাইন দিয়ে চলে গেছেন কোথাও, পানিটা গরম হয়েছে, অটোমেটিকলি আপনার থার্মোস্টেট পাবে, আপনি এটা অফ হয়ে যাবে গিজারটা, এবং পানিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন আবার নিজে নিজে এই গিজারটা চালু হয়ে যাবে। এবং এই গিজারটার মধ্যে সাতটা লেয়ারের কারণে পাচ্ছেন আপনার শ্যাওলা রিমুভার, শ্যাওলাটা আপনার এই গিজারের মধ্যে হবে না এবং আপনার স্কিনে কোনো ধরনের প্রবলেম হবে না। অনেকেই গিজার কিনে স্কিনে প্রবলেমতায় ভোগেন যে অ্যালার্জি হয়, শরীর লালচে হয়ে যায় বা গিজারের মধ্যে থেকে আপনার লাল পানি বের হয়। তো এই প্রবলেমগুলো আপনার এই গিজারে কোনোভাবেই হবে না এবং টোটালি সাত বছর রিপ্লেসমেন্ট পাবেন এই গিজারগুলোর সাথে, সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এটার মধ্যে প্রথমে আছে গ্লাস কোটেড, তারপর থার্মোস্টেট কোটেড, তারপর হচ্ছে এনামেল কোটেড, তারপর হচ্ছে আপনার এবিএস বডি, তারপর হচ্ছে আপনার এটার মধ্যে পাবেন মেটাল বডি, যেটা এই দেখেন আপনার শব্দটা শুনলে বুঝতে পারবেন সম্পূর্ণ মেটালের। বা যারা প্র্যাকটিক্যালি দেখতে চাচ্ছেন আমি বলবো যে সরাসরি আমার সব লোকেশনে চলে আসলে দেখে শুনে তারপরে নিতে পারবেন। তো এই গিজারটা দশ লিটার ট্যাঙ্কি, যেটা এই যে দেখেন ডাবল থার্মোস্টেট করা, প্লাস এখান থেকে আপনি চাইলে বাড়িয়ে কমাইয়ে আপনি গরমটা ইউজ করতে পারবেন। এবং এটা অরিজিনাল কিনা সেটা কিভাবে বুঝবেন, এই যে এখানে সিরিয়াল নাম্বারটা লেখা আছে, এই সিরিয়াল নাম্বারটা দেখলে বুঝবেন যে হ্যাভেলসের অরিজিনাল গিজার। আর অনেকের কোশ্চেন থাকতে পারে ভাই এই গিজারগুলো কোথা থেকে ইম্পোর্ট হয় বা কোন দেশের তৈরি এগুলা, এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনার ইন্ডিয়ান তৈরি, ইন্ডিয়ান প্রোডাক্ট ইন্ডিয়া থেকে চলে আসে। আর এটার মধ্যে হচ্ছে গিয়ে আপনার টোটালি সাত বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, দামের যে আকর্ষণটা থাকবে আজকে রেগুলার প্রাইজের থেকে ধামাকা ধামাকা অফার থাকবে আজকে। তো যেটা হচ্ছে দশ লিটার ক্যাপাসিটির, এটার দাম দিব একেবারে পানির দামে মাত্র মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে এই গিজারটা আপনারা পারচেস করতে পারবেন দশ লিটার ক্যাপাসিটি। এরপরে চলে আসেন যেটা হচ্ছে মুনজা সিলিং, অনেকের পছন্দ এটা। এই যে দেখেন এখানে আপনার ডাবল থার্মোস্টেট বললাম না, এখানে ডাবল হিটিং ফাংশন আছে, ডাবল থার্মোস্টেট দেওয়া আছে, পানিটা গরম পানিটা বাড়িয়ে কমে ইউজ করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মুনজা সিলিং মডেল, যেটা পনেরো লিটার ক্যাপাসিটি সাইজ। এটার দাম দিয়ে আজকে থাকবে রিজনেবল প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা হলে এই গিজারটা আপনারা পারচেস করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো এরপরে চলে আসেন যেটা পঁচিশ লিটার ক্যাপাসিটি সাইজের, এই গিজারটা হচ্ছে রেগুলার প্রাইস বিশ হাজার পাঁচশো টাকা, তবে আজকে ধামাকা অফার দিয়ে দাম দিব অনলি ফর অনলি ফর হচ্ছে আপনার এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই গিজারটা আপনারা পারচেস করতে পারবেন। এরপরে চলে আসেন যেটা সবচেয়ে আকর্ষণ, আপনার বিশ পঞ্চাশ লিটার সাইজের রেগুলার প্রাইস হচ্ছে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা। তো আজকে ধামাকা অফার দিয়ে দাম রাখবো অনলি ফর বিশ হাজার পাঁচশো টাকা হলে এই গিজারটা আপনারা নিতে পারবেন। তো অর্ডার কিভাবে করবেন এবং বাসা বাড়িতে কিভাবে এই প্রোডাক্টটা পারচেস করবেন, সেক্ষেত্রে আপনার নিতে হবে স্ক্রিনে দেখানো নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন। মাত্র পনেরো দিনের ধামাকা একটা অফার, সারা বাংলাদেশ থেকে আপনারা হোম ডেলিভারি পারচেস করতে পারবেন। এবং যারা সরাসরি দোকানে আসতে যাচ্ছেন, আসতে হবে এই দোকানটায়, RASHED ENTERPRISE, অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান, ঢাকা নিউ মার্কেট, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্সের নিচতলায় একশো আঠাশ নম্বর শপটি RASHED ENTERPRISE. এবং স্ক্রিনে দেখানো এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে, দেশ ও প্রবাস থেকে পারচেস করতে পারবেন। তো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।